প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ, সোনা রূপার ঝলমলে প্রাসাদ আর মনোমুগ্ধকর স্থাপত্যের অপরূপ সমাহার সব মিলিয়ে যেন এক স্বপ্নপুরী। তবে এত এত ঐশ্বর্যের মাঝেও যেন অদৃশ্য পর্দা টাঙ্গানো এই দেশে। কোথাও নেই কোনো পর্যটকদের আনাগোনা। যেখানে আরব আমিরাত, আমেরিকা বা থাইল্যান্ড পর্যটক মুখর, সেখানে এই অনন্য সৌন্দর্যপূর্ণ দেশ কেন একাকী নিস্তব্ধ? আজকের রহস্য উন্মোচন করি চলুন। চলুন দেখি এর পিছনে কি গোপন কারণ লুকিয়ে আছে বা অদৃশ্য কোনো বাধা আছে কিনা। মধ্য এশিয়ার এক রহস্যময় এই দেশ তুর্কমেনিস্তান, যা কাস্পিয়ান সাগরের পূর্বে অবস্থিত। দেশটির রাজধানী আশিকাবাদ, যা সাদা মার্বেলের দেশ হিসেবে পরিচিত। গিনেস রেকর্ড অনুযায়ী আশিকাবাদ সবথেকে বেশি সাদা পাথরের উপস্থিতি শহর হিসেবে পরিচিত। শহরটির স্থাপত্য শৈলী ও নকশা মনোমুগ্ধকর। দেশটির আরও একটি আকর্ষণীয় জায়গার নাম হলো দারবাজা গ্যাস ক্রেটার, যা নরকের দরজা নামে পরিচিত। এটি একটি বিশাল প্রাকৃতিক গ্যাসের গর্ত যা 1971 সাল থেকে জ্বলছে। এই অগ্নিগর্তটি পর্যটকদের জন্য একটা বিস্ময়কর স্থান। তবে সেখানে পৌঁছানো কিংবা ভ্রমণ করা অতটা সহজ নয়। মূলত মরুভূমি এবং প্রাকৃতিক সম্পদে ভরা এই দেশটি পুরো বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন, যেখানে কেউ যদি ভ্রমণ করতে চায় তবুও ভিসা পাওয়া অত্যন্ত কঠিন। আর আপনি যদি ভিসা পেয়েও যান তবে ইচ্ছামতো ঘুরতেও পারবেন না। এখানে পর্যটকদের চলতে হয় নির্দিষ্ট গাইডের সাথে। আবার অনেক এলাকায় আপনি ফটো তুলতে পারবেন না বা ফটোগ্রাফি নিষিদ্ধ। আবার স্থানীয় জনগণের সাথেও যোগাযোগ করতে পারবেন না। এই কঠোর নিয়ন্ত্রণের ফলে এই দেশটি বিশ্বের অন্যতম বন্ধ রাষ্ট্র হিসেবে পরিচিত। দেশটির সরকার জনগণের ওপর এত এত নিয়মনীতি আরোপ করার ফলে দেশের মধ্যকার জনগণও স্বাধীনভাবে ঘুরতে ফিরতে পারে না। তাই এটি এমন একটি দেশ যেখানে দেশের জনগণ ও বাইরের দেশের বিভিন্ন সংস্কৃতি বা অনেক কিছু থেকে বিচ্ছিন্ন। তবে এই দেশে সরকার জনগণের জন্য গ্যাস, পানি কিংবা বিদ্যুৎ বিল সহ কিছু কিছু সুবিধা ফ্রি প্রদান করে থাকে। কিন্তু দেশের পর্যটন খাতের অবকাঠামো নেই বললেই চলে। আন্তর্জাতিক মানের হোটেল এবং রেস্টুরেন্টের অভাব, যারা যেতে চান তারা চাইলেও যেতে পারে না। তাই এটি নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত।